হ্যালো বন্ধুরা, এখন বাজে হচ্ছে মোটামুটি 2:15 টনেরো হয়ে গেল। এবার দোকান বন্ধ করব, দোকান বন্ধ করার টাইম হয়ে গেল। আবার বিকেলবেলা 5টার সময় খুলতে হবে। দোকানে ঢুকতে আমার একটু লেট হয়ে যাচ্ছে। ওয়েদারটা ঠান্ডা আজকে প্রায় হলো 21 তারিখ হয়ে গেল, ঠান্ডা তো সেরকম আমাদের এখানে পড়েইনি, হালকা ঠান্ডা, একটা হালকা অনুভূতি লাগছে, ভালোই লাগছে, ফিলিংসটা বেশ এরকমই ঠিক আছে। খুব ঠান্ডা পড়লে আবার একটু তখন অসুবিধা হয়ে যাবে। যাক, আমাদের জন্য লাভ, যত বেশি ঠান্ডা পড়বে তত শীতের মাল বেশি বিক্রি হবে, কিন্তু ঠান্ডা না পড়াতে কিন্তু শীতের মালের বিক্রিটা একটু কম আছে। তো ঠান্ডা পড়বে অবশ্যই, 1 ডিসেম্বরের মধ্যেই ঠান্ডাটা ভালো জোরে চাপিয়ে পড়বে। তো দোকান বন্ধ করার টাইম হয়ে যাচ্ছে, এবারে 2:30 বাজতে চললো, দোকান বন্ধ করব, আবার বিকেল 5টায় খুলবো। আমার একটু দোকানে ঢুকতে লেট হয়ে যায়, কারণ কি লোকজন আছে দেখে আমিও একটু লেজি করে দিই। কিন্তু আগে কিন্তু এরকম ছিলাম না, আগে কিন্তু একদম রেগুলার আমি সকাল 9টার মধ্যে একদম ডট রেডি টেডি হয়ে, বাবা আছে, লোকজন সাপোর্ট আছে বলে একটু। চলো তোমাদের একটু বাইরে গাড়ির ভিড় টিড় আছে মোটামুটি রাস্তায়, ঠিক আছে। ওয়েদার খুব ঝলমলে, রোদেরও ভালো, মোটামুটি রোদটাও ভালোই পড়ছে, মানে একটু দৌড়ঝাঁপ বেশি করলে তাহলে তো গরম লাগছে। চলো তোমরা এবার খেয়ে দিয়ে একটু রেস্ট নাও, আবার দেখা হচ্ছে পরে, টাটা।